নমস্কার বন্ধুরা, সুজাতার ঘর সংসার চ্যানেল থেকে আমি সুজাতা। বন্ধুরা, এইখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কীভাবে দর্শকদেরকে ঠকিয়ে চলেছে, সেরকমই এক কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নিয়ে আমি এই ভিডিওটা করছি। সে কে বলতো বন্ধুরা? ডেবরি চকি গুপ্তিবুড়ি গো। গুপ্তিবুড়ি আজ বুঝতে পেরেছে ভুল করেছে, এতদিন যা করেছে। মানুষে কতবার ভুল করে বন্ধুরা? একবার, দুবার, তিনবার, মাসের পর মাস, বছরের পর বছর ভুল করে যায়। আর এই গুপ্তিবুড়ি ভুলের মাসুল দিয়েছিল, প্রথম চ্যানেলটা ডিলিট হয়ে গেছিলো শুধু এই গুপ্তিবুড়ি নোংরামি করার জন্য। আবার সেই চ্যানেলটা খুলে গুপ্তিবুড়ি সেই ভুলই করছে। কি করেছে? নিজে এক মহিলা হয়ে বাকি মহিলাদেরকে গালিগালাজ করেছে, সন্তান তুল্যদেরকেও ছাড়িনি। তিনাকে দিনের পর দিন ক্যাতা কুড়ানি, ল্যাটা মাছ ছাড়া চলতে পারে না, একজনকে দিয়ে পোষায় না। এই গুপ্তিবুড়ির মুখে কি মানাতো? মানিয়েছে বন্ধুরা? মানাক বা না মানাক, আমরা তো একে মহিলা, আমরা মহিলাদেরকে সম্মান দেব না? আমরা তাহলে পুরুষদের কাছে কি আশা করব? আমরা যদি নিজেরা মেয়ে হয়ে মেয়েদেরকে সম্মান না দিতে জানি। আজ গুপ্তিবুড়ি বলছে আমি যা করেছি ভুল করেছি। আর কি বলছে? আমি ভুল করেছি দক্ষিণেশ্বরে মিঠাবে গিয়ে। কার কথায় গেছিল? সঞ্জয়ের কথায়। গুপ্তিবুড়ি তো ছোট খুকি, ঝিনুকে দুধ খায়, বোতলে করে খাইয়ে দিতে হয় জোর করে। তাই সঞ্জয় এই ডেবরি চকিকে জোর করে দক্ষিণেশ্বরে মিটাবে নিয়ে গেছিল। তো এগুলো হাসির কথা না বন্ধুরা? এখন গুপ্তিবুড়ির হঠাৎ মনে পড়েছে সবই ভুল, সবই ভুল, সবই ভুল। এই ডেবরি চকি গুপ্তিবুড়ি বন্ধুরা ওই দক্ষিণেশ্বরে মিটাবে কি করেছিল, যদি আমি নিজের চোখে না দেখতাম তাহলে আজ এই ভিডিওটা করতে বসতাম না, তাহলে আজ আমি এই ভিডিওটা করতে বসতাম না। দেখেছি বলে জানি, জেনে জানি বলে, এবং আমার সঙ্গেও কি করেছে যার জন্য ভিডিওটা করতে বসলাম। আমি যথারীতি দক্ষিণেশ্বরে মিটাবে গেছিলাম, আমি আমার হাজব্যান্ড বেরিয়ে আসছিলাম, কোনো ঝামেলা নেই, কিচ্ছু নেই, বিশ্বাস করো কোনো কিচ্ছু নেই আমার সঙ্গে অন্তত। হঠাৎ এই গুপ্তিবুড়ি আমার সামনে ঠেলে উঠল। কোথায় বসেছিল আমি জানি না, কোন ঝাঁপে ঝুপে বসেছিল, অপেক্ষা করছিল। এই ধরনের মহিলারা এই রকম চিন্তা ভাবনা রাখে না। ঠেলে উঠে বলছে কি, এই শোনো শোনো শোনো, তুমি আমার বিরুদ্ধে ভিডিও করতে। আমি প্রথমে না ওনাকে চিনতে পারিনি, সত্যি চিনতে পারিনি। তাহলে আপনি কে? বলে আমি কে চিনতে পারছো না? তুমি আমাকে নিয়ে ভিডিও করতে, নেগেটিভ ভিডিও, তা আমাকে এখন চিনতে পারছো না? তার অনেকক্ষণ ধরে তাকিয়ে থেকে আমি বললাম ও আচ্ছা আচ্ছা, এবারে বুঝতে পেরেছি। হ্যাঁ, আপনি যেভাবে নোংরামি করে কথা, নোংরামি করে ভিডিও করে, নোংরা গালিগালাজ করে, তাই আপনার ভুলগুলো আমি ভিডিও করে বলতাম যে আপনি এগুলো ভুল করছেন।
তারপরে শুরু হয়ে গেল তর্ক বিতর্ক। আমি যে গুপ্তিবুড়িকে দিনের পর দিন ভিডিও করে ভুল ধরাতে চেষ্টা করেছি, গুপ্তিবুড়ি তখন ভুল ধরেনি। এখন হঠাৎ গুপ্তিবুড়ি বুঝেছে ও যা করেছে ভুল করেছে। কেন বুঝেছে বন্ধুরা? এখন ভুল করেছে, সবই ভুল। ঢপবাজের হুড়কোটা খেয়ে, ঢপবাজ হুড়কোটা দিয়েছে না, তাই এখন সব ভুল। তো চলো এইবারে একটু ওই কচি খুকি ঝিনুকে দুধ খায় ডেবরি চকিকে কিছু বলি। কিরে ডেবরি চকি, তুই যখন থেকে ভিডিও করতিস তখন থেকে আমি তোর পিছনে পড়েছিলাম। কি পড়েছিলাম? যে এইভাবে কথা বলো না, তুমি একটা মাঝবয়সী মহিলা, আবার শুনেছি নাকি টিচার, তার মুখের ভাষা এত খারাপ, নিজে একটা মহিলা হয়ে। তোকে দিনের পর দিন আমি তোর বিরুদ্ধে ভিডিও করে গেছি, তোর মুখের ভাষার জন্য, নোংরা কথা বলার জন্য। তুই কাউকেই মানিসনি, তুই কাউকে না, নিজে এক মহিলা হয়ে বাকি মহিলাদেরকে উলঙ্গ করেছিস, সন্তান তুল্য ছেলে মেয়েদেরকেও ছাড়িসনি। কিসের জন্য? দর্শকদেরকে ভুল বুঝিয়ে গালিগালাজ করে ক্যামেরাটা খুলে পয়সা ইনকাম করার জন্য। তাই না রে কচি কুকি গুপ্তি বুড়ি? এখন তোর হুঁশ এসছে। তোরা এইভাবে দর্শকদেরকে ঠকাস কেন রে? ঠকাস কেন? তোরা কাকে কতটা চিনিস? একটা ক্যামেরা খুলে হ্যাঁ কন্ট্রোভার্সি করছিস, মানুষকে গালিগালাজ করে, এটা কন্ট্রোভার্সি বলে? কন্ট্রোভার্সি জানিস? আবার পার্টির মূলক কথা বলিস। বলেছিলাম না তোর পার্টি তোর কাছে গুজে রাখবি, ডেবরি চকি গুপ্তি বুড়ি। এখন তোর মনে হয়েছে ভুল হয়েছে। কেন? মুর্শিদাবাদে পিকনিক করতে যেতে হবে তার জন্য ভুল হয়েছে? যা করেছিস ভুল করেছিস। দুদিন আগে অবধি নোংরামি ভিডিও করে গেছিস, এখন তুই টিনার নাম নিচ্ছিস, সবার নাম নিচ্ছিস। অসভ্য মেয়ে ছেলে, নোংরা মেয়ে ছেলে একটা। তোরা যদি নোংরা না হতিস এবং তুইও যদি নোংরা না হতিস, নোংরা কথা কিছুতে বলতে পারতিস না। তোরা যে কজন নোংরা কন্ট্রোভার্সি করিস, তোরা নোংরা বলে বাকি মহিলাদেরকে নোংরা কথা বলতে পারিস। সঞ্জয় কি তোকে কোলে করে নিয়ে গেছিল গুপ্তিবুড়ি? আমি তো এখানে একজনের মিটাবে গেছিলাম, তোর সাথে কি আমি ঝগড়া করতে গেছিলাম? তোর জন্যে আমার সাথে সেই দিনকার কি হয়েছিল, তুই আমার সাথে ঝগড়াটা লাগিয়েছিলিস। আমি এখন ভুল করেছি ঢপবাজের হুড়কো খেয়ে। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি, তোমরা বলতে পারো সুজাতাদি এই কথাটা এখানে বলা খুবই দরকার। আমি কিন্তু কোনো দোগলা ক্রিয়েটারদের মতন না, যেটা সত্যি সেটাই বলছি। এই যে কেস কামারি, সত্যি করে বলবো, এরা কোনোদিনই বন্ধ করতো না। এই গুপ্তিবুড়িদের কথা বলছি, নোংরা গালিগালাজ করা, নোংরা ভিডিও করা, যদি এই কেস কামারির মধ্যে না পড়তো। একদিক দিয়ে যা হয় ভগবান যা করে মঙ্গলের জন্য, কিন্তু এই নোংরাগুলো কোনোদিনই থামতো না। চাই কিমা বলো, চাই ঝুলন্ত হাতি বলো, চাই সাপেদ ভেরি বলো, চাই খ্যাক্সিয়াল বলো, চাই এই গুপ্তিবুড়ি বলো, এরা যখন থেকে প্রবেশ করেছে ইউটিউবে তখন থেকে বাংলা কমিউনিটিটা নোংরা করে দিয়েছে।
আর এই ঢপবাজকে আমি বলেছিলাম এরা সব কটা নোংরা, তখন ঢপবাজ শুনিনি, ঢপবাজের এইটা আছে। হ্যাঁ, তোমাদেরকে মেন কথাটা, আমি মেন কথায় আসি। তোমরা বলতে পারো সুজাতা দি তাহলে কি তুমি ঢপবাজের হয়ে কথা বলছো? একদম না, যেইটা সত্যি আমি সেইটাই বলছি, একদম না। আমি ঢপবাজের মতন মহিলাদেরকেও অপছন্দ করি। যদি উনি ভালো হতো, ও যদি ভালো হতো, সরি ওকে উনি বলছি, ও যদি ভালো হতো তাহলে 2 বছর ধরে চ্যানেলটা খুলে রেখেছিল, তাহলে এইগুলো চোখে পড়তো। ও এসছিল কিমার সাথে তালে তাল মিলিয়ে এদের সাথে মানে জটালা পাকিয়ে ইনকাম করতে, বুঝেছো? আসছে পরের ভিডিও ঢপবাজকে নিয়েও আসবে। আমি কোনো দিন সাপোর্ট করি না আর করবও না। যে কেসের ব্যাপারে, হ্যাঁ কেসটা, এই ব্যাপারটা আমি সাপোর্ট করছি কেন? এরা নালে শান্ত হতো না, এরা কাউকে ছেড়ে কথা বলে না, না মানে নিজেরা মেয়ে হয়ে মেয়েদের সম্মান দেয়, না সন্তান তুল্য হয়ে সন্তানদের সম্মান দেয়। তোমরা দেখেছো টিনাকে নিয়ে কীভাবে ভিডিও করে গেছে দিনের পর দিন। হ্যাঁ, এরা দর্শকদেরকে ভুলভাল বোঝিয়ে পয়সা রোজগার করছে। আর আমি কেসের কথাটা যেটা সত্যি সেটাই বলছি। এই নোংরামো কন্ট্রোভার্সি বন্ধ হওয়া দরকার। তোমরা দেখো কীরকম তোমাদেরকে এতদিন ধরে ওই যে যাকে দালাল ঘোড়ামুখী বলে তার নামে কি না কি বলে এসছে বন্ধুরা, আর তোমরা কীরকম এর কথা শুনে, গুপ্তিবুড়ির মতন ক্রিয়েটারদের কথা শুনে তোমরা সব, আমি যারা এইগুলো শুনে শুনে কি করেছো, গুপ্তিবুড়ি যাকে ঘোড়ামুখী বলে, দালাল বলে, আগে তো লেউরি বলতো, লেউরি বলে, তার কাছে এখন সরি চাইছে। তাহলে তোমাদের চিন্তাভাবনাটা কোথায় গেল? তোমরা তার মানে এতদিনে তোমাদেরকে ভুলভাল বোঝাতো, শুধু কি তোমরা শুনবে, ভিউ দেবে, এই নোংরাগুলো পয়সা কামাবে, তাই তো? তাহলে এগুলো তো অন্যায় না, দর্শকদেরকে ঠকানো হচ্ছে। ক্যামেরা খুলে ভালো কিছু দেখায়নি, শুধু লোককে গালিগালাজ করে গেছে, আর তোমাদের মতন দর্শক বন্ধুরা শুনে গেছে, তোমাদেরকে ভুল বুঝিয়ে গেছে, যার জন্য এই ভিডিওটা আমি করছি। আজ গুপ্তিবুড়ি কচি খুকি সব ভুল করেছি আমি, দক্ষিণেশ্বরে মিটাবে গিয়েও ভুল করেছি, এতদিন ধরে যাকে নিয়ে বলেছি 8-20 দিনের পর দিন 8-20 বলেছি, সেটাও ভুল করেছি। এই 8-20 বলাতে আমি ওকে প্রতিবাদ করতাম, দিনের পর দিন আমি প্রতিবাদ করে গেছি। টিনাকে যেভাবে নোংরা কথা বলতো, যাকে ও ঘোড়ামুখী দালাল বলে, তাকে নিয়ে বলতে বলে আমি প্রতিবাদ করেছি, যার জন্য ও দক্ষিণেশ্বরের মিটাবে ঠেলে উঠেছিল, এই তুমি আমাকে নিয়ে ভিডিও করো, আমার নেগেটিভ ভিডিও করো। করবো না, হাজারবার করবো, তোদের মতো নোংরা মহিলাদেরকে বলবো না। আজ আমি বড় বড় কথা বলতে পারি কেন? আমি এদের মতো নোংরা না, আমি নিজে মহিলা, মহিলাদেরকে সম্মান দিতে জানি, মানুষদেরকে সম্মান দিতে জানি, কিন্তু বন্ধুরা এই ধরনের মহিলাদেরকে আমি সম্মান দেবো না, কোনোদিনই দেবো না, দিইনি, দেবো না। যারা নিজেরা মহিলা হয় মহিলাদেরকে সম্মান দিতে জানে না, তাহলে আমরা পুরুষদের কাছে কি আশা করব? তাহলে আমরা বাইরে বাইরে বলো ঘরে বলো, আমরা পুরুষদের কাছে কি আশা করব? হ্যাঁ, কটা পুরুষকে দেখেছো এইভাবে ক্যামেরা খুলে মহিলাদেরকে হরণ করতে? এই এরা যা করছে, শোন গুপ্তিবুড়ি, হুড়কোটা খেয়েছিস বলে আজ তোর মনে হচ্ছে তুই সব ভুল করেছিস। এরম নোংরামি করিস কেন রে পয়সার জন্য? এরম দর্শকদের ঠকাস কেন রে? মিথ্যে কথা বলিস কেন রে? তোদের তো মান সম্মান কিছু নেই, নিজেরাও গালি খাস, লোককেও গালি দিস। এই করেই তোরা চ্যানেলটা চালিয়েছিস আর এই করে পয়সা ইনকাম করতে এসেছিস। লজ্জা সরম কিছু নেই। আবার বলিস আমরা ভদ্র। যদি ভদ্র হতিস তাহলে বলতিস না টিনাকে ওরকমভাবে যে একটা পুরুষ নিয়ে চলে না, তিন চারটে লাগে। তার মানে তোরাও তাই করিস, যে যেটা করে তার মুখ দিয়ে সেইটাই বেরোয়, বুঝেছিস? কই আমার মুখ দিয়ে তো এরম বেরোয় না, আমার দিক দিয়ে বলছি। আমি আজ পর্যন্ত তোদের মতন কাউকে বলতে পারিনি, তোদের মতন কাউকে বলতে পারিনি। তোরা নোংরা বলে যে কটা তোরা নোংরা কন্ট্রোভার্সি করিস, তোরা নোংরা বলে বাকি লোকদের নোংরা কথা বলতে পেরেছিস। আমি ভুল করেছি সঞ্জয়ের কথায় গিয়ে, উনি কচি খুকি তো, ছোট লোক মেয়ে ছেলে কি করেছে আমার সঙ্গে দক্ষিণেশ্বরে, অসভ্য মেয়ে ছেলে, দাঁত দেখলে কাউকে আমি এইভাবে কথা বলি না। ভদ্র, তোরা ভদ্র দেখাস। শোন, আমি এই দিক দিয়ে খুব খুশি হয়েছি তোরা যে হুড়কোটা খেয়েছিস। আর এই ভিডিওর মাধ্যমে একজনকে একটা কথা বলে যাচ্ছিস, ওই ছ্যাবলা মানুষটাকে বলছি, যদি ছ্যাবলামি না করে এদের যেন একটা কিছু করে। কারণ এই গুপ্তিবুড়ি ওই ঝামনের গুরু সেজে শিখিয়ে দিয়েছিল গালি দিতে। এই গুপ্তিবুড়ি মানে কি গুরুমা, একেবারে ভেটকি মাছের মতন মুখ ওই ঝামনের। তা আমি যেটা সত্যি সেটাই বলবো, এদের যে কেস হয়েছে আমি খুব খুশি, খুব খুশি। তো চলো বন্ধুরা, কচি কচি খুকিকে কিছু বলে গেলাম, কচি খুকি হুড়কো খাবার পরে আমি সব ভুল করেছি। ভদ্র ছোট লোকগুলো সব একসাথে জোগাড় এ হয়েছে, ক্যামেরা খুলে কীভাবে গালিগালাজ, এদের আত্মীয় স্বজন থাকে না, এদের পাড়া প্রতিজন থাকে না, এদের একটু মাথায় থাকে না যে আমাদের হাজবেন্ডেরও বন্ধু বান্ধব আছে, আমরা এইভাবে কি করে কথা বলি? আমি ভুল করেছি, লোকের কথা শুনে আমি দক্ষিণেশ্বরে গেছি, আমি ভুল করেছি, এতদিন পর আমি আরেকজনের কাছে সরি চেয়েছি। করবি কেন এরকম কাজ? এরকম কাজ করবি কেন যে সেখানে আমাকে ভুল বলতে হবে, সরি চাইতে হবে? দর্শকদেরকে ঠকাবি কেন রে? আর একটা ক্রিয়েটারের বিরুদ্ধে এরকম রাগি দিবি কেন রে? জ্ঞানের কথা বলতে বসিস, পয়সা রোজগার করছিস এইভাবে লোককে ছিঁড়ে কেটে। বন্ধুরা তোমরা চিন্তা করো, দুটো পয়সার জন্য মানুষকে কিভাবে এরা নোংরা কথা বলে। সে যেই হোক, যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হোক, এরা পয়সাটাকে এত বড় ভাবে। যাকে আমি গালি দিচ্ছি সে কিন্তু ছোট হচ্ছে না, হচ্ছে আমি। কেন আমার মুখটা নষ্ট হচ্ছে। আর আমি এগুলো দিনের পর দিন প্রতিবাদ করে গেছি যে তোমরা ভুল করছো, ভুল বলছো, তখন এদের কানে ঢোকেনি। এখন যে হুড়কোটা খেয়েছে তখন কানে ঢুকেছে যে যা করেছি ভুল করেছি। পয়সা ইনকাম করার জন্যে এরা এতটা নিচুতে নামতে পারে, এত নিচুতে নামতে পারে বলো?
আর আমি দিনের পর দিন বলে এসেছি যে এরা তোমরা ভুল করছো, এগুলো ঠিক না, নিজেরা মহিলা হয়ে আরেক মহিলাকে সম্মান দিচ্ছ না, তাহলে এরা পয়সার জন্য সব কিছু করতে পারে। আর তোমাদেরকে এইভাবে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ঠকিয়ে যাচ্ছে, আর তোমরা ঠকেই যাও। এই নোংরামিগুলো এক তোমরাই বন্ধ করতে পারো, এই ধরনের ভিডিও, নোংরা ভিডিও দেখবে না। আর কিসের কন্ট্রোভার্সি? লোকের বড় বড় চ্যানেল তুলে নিয়ে এসে কন্ট্রোভার্সি, লোক ফ্রিভাবে ভিডিও করতে পারছে না এই নোংরাগুলোর জন্যে, এই গুপ্তিবুড়ি টাইপের মহিলাদের জন্য। যারা কন্ট্রোভার্সি করে তাদেরকেই আমি বলছি, নোংরা কন্ট্রোভার্সি যারা করে। তো চলো বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি চাই না আমার ভিডিও এত বড় হোক। এই ফালতু কচি ডেবরি চকি ফালতু বকতে বসেছে, তার জন্য ভিডিওটা করলাম। যদি এই ডেবরি চকির ব্যাপার কিছু না জানতাম তাহলে আমি চুপ থাকতাম, জানি বলেই বলতে এসেছি। তো চলো এখানে রাখছি বন্ধুরা, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।